নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ তোমাদের সাথে শেয়ার করব আগার মালওয়ার মিউনিসিপ্যাল অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া একটি সত্য ঘটনা। সেই ঘটনাটার সঙ্গে হিমাচল প্রদেশের বৈজনাথ মন্দিরের একটি ঘটনার উল্লেখ আছে। চলো শুনি ঘটনাটি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
প্রদেশের একটি ছোট্ট শহর বৈজনাথ। বৈজনাথের মহাদেবের মন্দিরটি মালবা জেলায় মেন রোডের ওপর অবস্থিত, আর এটি সবার আকর্ষণ। সময়টা তখন 1879 সাল। ভারতের মাটিতে তখন ব্রিটিশদের আধিপত্য। সারা দেশ জুড়ে লড়াই চলেছে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। আফগানিস্তানদের সঙ্গে ইংরেজদের লড়াই ক্রমশ তীব্রতর হচ্ছে। ইংরেজ সামরিক বাহিনীকে সেই মুহূর্তে লিড করছিল, নেতৃত্ব দিচ্ছিল আগার মালওয়ার লেফটেন্যান্ট কর্নেল মার্টিন। যুদ্ধের আবহে তাকে সেই সময় পাঠানো হলো আফগান সীমান্তে, আর তার স্ত্রী থেকে গেলেন আগার মালওয়ারতে। প্রথম প্রথম প্রতিশ্রুতি মতো আফগান সীমান্তে থাকাকালীন কর্নেল মার্টিন নিয়মিত তার স্ত্রীর সঙ্গে চিঠিপত্রে যোগাযোগ রাখতেন। কিন্তু কিছু মাস পরে যুদ্ধের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেল। চিঠি আদান প্রদান ধীরে ধীরে কমতে থাকলো। এইভাবে আরও কিছুদিন চলার পর কর্নেলের মার্টিন তরফ থেকে চিঠির আদান প্রদান সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। এই অবস্থায় কী করবে মালওয়াতে মার্টিন সাহেবের স্ত্রী খুব চিন্তিত আর ভীত হয়ে পড়লেন। কিন্তু তার পক্ষে কোথাও গিয়ে যে স্বামীর খোঁজ করবেন তা সম্ভব ছিল না। দুশ্চিন্তায় মার্টিন সাহেবের স্ত্রীর শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেল। এইভাবে কিছুদিন চলার পর একদিন মার্টিন সাহেবের স্ত্রী ঘোড়ায় চড়ে মালওয়া শহরের আশেপাশে ঘুরছিলেন। মন খুব খারাপ ছিল। সেই সময় বৈজনাথ মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি দূর থেকে মনে হচ্ছিল খুব সুন্দর একটা কিছু শুনতে পাচ্ছিলেন। মানে তখন সেই শিব মন্দির, বৈজনাথ মন্দিরের ভেতরে উচ্চস্বরে সব সাধুরা একসাথে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করছিলেন। সেই মন্ত্রই তিনি শুনতে পাচ্ছিলেন। তখন তাতে আকৃষ্ট হয়ে তিনি ভেতরে গেলেন। আর যেরম হয় মন খারাপ থাকলে তখন তো মনে হয় কাউকে যদি মনের কথা বলা যেত, তো গিয়ে তিনি সাধুদের কাছে তার দুশ্চিন্তার কথা বললেন আর বলে তাদের কাছে ভেঙে পড়লেন। তখন সাধুরা তাকে বললেন, কোনো চিন্তা নেই, ঈশ্বর, আল্লাহ, গড, শিব সব এক। তুমি তার শরণাপন্ন হও। তোমার যদি এই মন্ত্রই ভালো লাগে তাহলে তুমি টানা এই মন্ত্র 11 দিন জপ করতে থাকো, নিশ্চয়ই তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। অদ্ভুতভাবে তিনি মার্টিনের স্ত্রী তাই করতে থাকলেন। অদ্ভুতভাবে একাদশতম দিনে মার্টিন সাহেবের কাছ থেকে একটা চিঠি আসে তার স্ত্রীর কাছে, যেখানে মার্টিন সাহেবের জানান যে যুদ্ধে ইংরেজদের জয়লাভ হয়েছে, তিনি সুস্থ আছেন। চিঠিতে কিন্তু তিনি একটা অদ্ভুত ঘটনার কথা উল্লেখ করেন। লেফটেন্যান্ট মার্টিন জানান কিভাবে তাকে এক যোগী পুরুষ অদ্ভুতভাবে তাকে রক্ষা করেছিলেন। যুদ্ধের প্রথম দিকে আফগান বাহিনীর দ্বারা ইংরেজরা প্রবলভাবে আক্রান্ত হচ্ছিল। এমন সময় মার্টিন সাহেবকে আফগান ফৌজরা ঘিরেও ফেলেছিল। চিঠিতে তিনি জানান, পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছে সেই সময় যেন একজন কে এসে, যোগী পুরুষ এসে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন আর তাকে প্রবল পরাক্রমে তা আফগান বাহিনীর সঙ্গে যুদ্ধ করে তাদের একদম ছত্রভঙ্গ করে দেয়। তারা ক্রমে পিছু হটতে থাকে। এই সময় তারা পরাজয় স্বীকার করে পালিয়ে যায়। চিঠি পড়ে লেডি মার্টিন অভিভূত হয়ে পড়ে। কিছু সপ্তাহ পরে লেফটেন্যান্ট মার্টিন বাড়ি ফেরেন। লেডি মার্টিন প্রবল উৎসাহে তাকে সব ঘটনা খুলে বলেন। এরপর থেকে মার্টিন দম্পতি সেই শিবভক্ত হয়ে পড়েন। লেডি মার্টিনের প্রতিশ্রুতি অনুসারে তারা বৈজনাথ মন্দিরের সংস্কারের জন্য 1883 সালে 15,000 টাকা দান করেন। এইটা ভারতের একমাত্র মন্দির যেখানে ব্রিটিশদের দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি বনগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি শিখরের উচ্চতা প্রায় 50 ফুট।